Awami League ফিরে আসবে জাতীয় পার্টির উপর ভর করে এবং সেই ভরের মূল কারণ হবে জি এম কাদের। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম। আজকে আপনাদের মাঝে যেই আলোচনার বিষয়টি নিয়ে এসেছি সেই বিষয়টি হলো জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যক্রমে অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে গতকালকে হাইকোর্ট। আপনারা দেখতে পাবেন এই আগামীকালই জাতীয় পার্টির একটি মহাসমাবেশ ডেকেছে জাতীয় পার্টির প্রধান কার্যালয় কাকরাইলে, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি মহাসমাবেশ ডেকেছে। বাংলাদেশে বিভিন্ন অনিয়ম, খুন, গুম এবং হত্যা নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন 5ই আগস্টের পরবর্তী সময়ে জি এম কাদের কিন্তু বিভিন্ন টালমাটাল কথা বলে যাচ্ছেন। আগামীকাল যেই সম্মেলনটি হচ্ছে সেই সম্মেলনে জাতীয় পার্টির কোনো নেতৃবৃন্দ তেমন নেই বললেই চলে, কারণ জি এম কাদের বর্তমানে নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে এবং আগামীকালকে শোনা যাচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন ইউনিট থেকে তারা নেতাকর্মীদের নিয়ে আসছে রাজধানী ঢাকায়। জাতীয় পার্টির জি এম কাদের কিন্তু দলে বহিষ্কার করতে করতে এবং দলে জাতীয় পার্টি প্রেমিক যত মানুষ ছিল সব মানুষকে বহিষ্কার করে এক সাইড করে রেখে তিনি একক নেতৃত্ব বাস্তবায়ন করতে চান এবং বর্তমানে তিনি যেই আওয়ামী লীগের ভোট ব্যাংক আছে সেই ভোট ব্যাংক মূলত টার্গেট করার জন্য তিনি এখন আওয়ামী লীগের ভাষায় কথা বলছেন, আওয়ামী লীগের স্টাইলে কথা বলছেন এবং আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য মায়া কান্না করছেন। আমরা দেখতে পাই এই আওয়ামী লীগ কিন্তু জি এম কাদেরকে শেষ দিন পর্যন্ত সংসদে রেখেছিলেন, তিনি কিন্তু সংসদ থেকে পদত্যাগ করেননি এবং তাদের বিভিন্ন যে এমপি ছিল তারাও কিন্তু বলেছে জি এম কাদেরকে পদত্যাগ করতে। জি এম কাদের কিন্তু পদত্যাগ করেননি। তার স্ত্রীর জন্য তিনি পুরো দলটা বিক্রি করে দিল এবং তিনি নিজের স্বার্থে এই দলটা পরিচালিত করছে।
হোসেন মোহাম্মদের এরশাদের আদর্শের ব্যক্তিদের বাদ দিয়ে তিনি জিএম কাদেরের আদর্শের ব্যক্তিদের নিয়ে জাতীয় পার্টি করার পরিকল্পনা করছে এবং সবাইকে এক সাইড করে তিনি এক নেতৃত্ব বিস্তার করতে চাচ্ছে। আপনারা দেখতে পাবেন কালকে তিনি আবারও আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন এবং আবারও আওয়ামী লীগকে নিয়ে আসার জন্য তিনি মহা চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোনো বিষয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।